যে ভাত করেছি, এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি, ডিম ভাজা। আর ও খাচ্ছে এই যে মাংস দিয়ে মাংস।
मेरी बात ध्यान से सुनिएगा। गुड मॉर्निंग बच्चों, उम्मीद है आपने सी क्लास में मजे किए होंगे। जैसा कि आप सब लोग जानते हैं कि आज हमारा एनुअल स्पोर्ट्स डे है, जिसका आप बेसब्री से इंतजार कर रहे थे।
আমি মাংসটা দেখাতাম। আমি মাংসটা
দেখো বাবা, মাংস।
আমি মাংস বানানো শিখে গেছি।
তাই?
হ্যাঁ।
মাংস বানা, ওই বাবা,
মাংস বানানো শিখে গেছি।
অনেকদিন পর খেলাম পটল সিদ্ধ আলু সিদ্ধ, সেই লাগলো। সিদ্ধ ভাত তো খাওয়া হয় না।
আমি শিখে গেছি মাংস বানানো।
তাই? তুলে ফেলার পরে এই যে আবার এই যে বাদামগুলো হয়েছে, আবার ফুলও হয়েছে বাদামে।
হ্যাঁ, বাদাম হবে না।
হবে না আর ভেতরে বাদাম?
না, চাষ দিয়ে ফেলবে না।
মাঠে দেখেছো কি সুন্দর ঠান্ডা, কি সুন্দর হাওয়া দেখো। আর যত গরম মানে বাড়ির মধ্যে। এ পটল পেকে গেছে।